নমস্কার, আমার এই চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো। আজকে আমার রেসিপি হচ্ছে ঘরে তৈরি করে Rasmalai. চলো শুরু করি। তার জন্য আমি এক প্যাকেট আমুল পনির নিয়েছি। পনিরটাকে আমি এভাবে একটু ছাঁকনির মধ্যে গুঁড়ো করে দিয়েছি যাতে জল থাকলেও সরে যায়। আর এখানে হাফ চামচেরও কম খাবার সোডা নিয়েছি, আর এখানে হাফ কাপ গুঁড়ো দুধ নিয়েছি। যখন আমি পরিমাণ মতো দেবে তো, আর দিয়েছি আমি দু চামচ পরিমাণ ময়দা। তো সব কিছু একসাথে মিশিয়ে একটা ভালো একটা ডো তৈরি করে নিতে হবে যাতে কোনো দানা দানা না থাকে। যখন ডোটা তৈরি হয়ে যাবে তখন আমি এরকম গোল গোল করে বল তৈরি করে নিয়েছি। তোমরা চাইলে যে কোনো শেপে করতে পারো। করার পর দুধটা জাল দিতে দিয়েছি, তার মধ্যে আমি তেজপাতা আর এলাচ দিয়েছি, চার পিস এলাচ দিয়েছি। যখন দুধটা ভালোভাবে ফুট চলে আসবে, একদম ভালো জাল আসবে, তো আমি দুধটা এইভাবেই হতে দেব। তো যখন হতে হবে তখন তার মধ্যে আমি তোমার চিনি ব্যবহার করছি না, বাতাসা ব্যবহার করব, কারণ একটু কালারটা লাল লাল হবে এই জন্য। আমি আমি বাতাসাটা যখন ভালোভাবে একদম গুলে যাবে তখন আমি এটা মানে বাতাসাটা গুলো অবধি আমি দুধটাকে এভাবে নাড়ার মধ্যে রাখবো। যখন হয়ে যাবে তখন আমি কড়াইটা একটু নামিয়ে নেব, গ্যাসটা অফ করে দেবো। নেওয়ার পর যে বলগুলি বানিয়েছিলাম সেগুলি ছেড়ে দেবো আস্তে আস্তে করে। দেওয়ার পর, কারণ বলগুলি দিয়ে আমি দুধটা ফুটাবো না, না নাহলে ভেঙেও যেতে পারে, তো তার জন্য আমি বলগুলি দিয়ে দেবো নামিয়ে, একটু ঢাকা দিয়ে দিলেই হলো, ব্যাস হয়ে যাবে একদম দোকানের মতন Rasmalai. খেতেও খুব অসাধারণ লাগে। ভালো থেকো, সুস্থ থেকো।